ভাই, কত করে দেবো কন? কেজি কত করে কন? 2500 করে কেজি দেন। 2500 টাকা, 2600 টাকা তো 5-6 কেজি কিনাই লাগে আমাকে। এর ওই দাম যদি লাগে আপনি আবার কষ্ট পাবেন। এখানে আর কি মাছ দিয়ে সরেন, নৌকাতে দেন লাভ দিয়ে আমার।
মাছ গুলশা ট্যাংরা করে দেবে, করে দেবে, করে দেবে। হাত দাও, হাত দাও। সব নিয়ে আসতেছি নিচে।
ওয়াও, ট্যাংরাটি অনেক সুন্দর মাশাআল্লাহ। গুলশাটা সব কি ডুবিয়ে ধরছেন ভাই?
সব ডুবে ধরছি।
আর আমি দেন ভিতরে। চিংড়ি ঢালি দিবা?
ওই উপরে উপরে নিয়ে, উপরে নিয়ে।
দাও, ঢালি দাও। হ্যাঁ, ঢালি দাও যাতে নিচে না পড়ে, কিচ্ছু হবে না।
এই যে।
দাও, ঢালি দাও, ঢালি দাও। এই কি হচ্ছে? হাজার হাজার দর্শক এই জায়গায় মাছ দেখার জন্য ভিড় লেগে গেছে। দর্শক দেখতেই পাচ্ছেন পদ্মা নদীর ডুবিয়ে ধরিয়ে চিংড়ি মাছ নিয়ে আসছে। এই যে সেই ডুবুরি খালেক ভাই। খালেক ভাই, কয় ঘন্টা করে ডুবে মাছ মারছেন এটি?
হ্যাঁ ভাই, বেলা 12টাইতে শুরু করছি,
আলহামদুলিল্লাহ। আর এই এখন বাজে কয়টা?
5টা পর্যন্ত।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। ও একদম পিওর তাজা মাছ, সুস্বাদী চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, সঙ্গে আইড় মাছ আছে। হ্যাঁ দর্শক, চলে আসবেন দৌলতদিয়া ঘাটে মাছ কেনার জন্য। আমি Chandu Mollah বলছি, সারা বাংলাদেশে কিন্তু আমার পদ্মা নদীর মাছ হোম ডেলিভারি দেই। পদ্মা নদীর এরকম তাজা মাছ ছাড়া, তাজা মাছ যদি চান তাহলে আমাকে সঙ্গে যোগাযোগ করবেন। খালেক ভাই, বাড়ি নেবেন না বেচবেন? তাহলে কত করে কেজি দেওয়া লাগবে চিংড়ি বলেন? এখানে এত পরিমাণ দর্শক, দর্শক দেখতেই পাচ্ছেন। ওই কিরে, এত সুন্দর মাছ দেখার জন্য এখানে আজকে এমনি জুম্বার দিন, শুক্রবার বিকালে মানুষ ওয়েদার ভালো থাকলে ঘুরতে আসে ফেরিঘাটে, সেই ওয়েদারে কিন্তু মাছ পেঁচে গেছে।
হ্যাঁ, মাছ আমার জন্য বেচে না।
এই বাসাতে চাপেন আপনারা, হ্যালো মুরব্বীরা চাপেন।
1800।
এত পরিমাণ দর্শক এখানে।
না, আমি নিচ্ছি।
এনায়েত ভাই নিচে, এনায়েত ভাই।
তাহলে রান্না করেন।
সাথে ছিলেন? সাথে ছিল। ভাই করছেন কি, খাইছেন?
তাহলে রান্না করেন ভাই।
খাওয়া দাওয়া হয়েছে? তাহলে তো রান্না করে তো খাই।